মঙ্গলপুর রেলওয়ে স্টেশন বাংলাদেশের দিনাজপুর জেলার সদর উপজেলায় অবস্থিত একটি বহুল পরিচিত রেলওয়ে স্টেশন। এটি পার্বতীপুর পঞ্চগড় রেল লাইনের একটি স্টেশন হিসেবে পরিচিত। এই মঙ্গলপুর রেলওয়ে স্টেশন যোগাযোগের একটি গুরুত্ব বহন করে এলাকার মানুষের জন্য, কারণ বৃহত্তর উত্তরাঞ্চলের রেল প্রসিদ্ধ রোডগুলোর সঙ্গে এই স্টেশনটি সংযুক্ত। এই স্টেশনটি স্থানীয় যাত্রী ও মাল পরিবহনের জন্য খুবই গুরুত্ব বহন করে। এই স্টেশনের প্ল্যাটফর্ম ও রেলের অবস্থা সাধারণ স্টেশনের মতো হলেও এর ইনফ্রাস্ট্রাকচার অনেক বড়। এই স্টেশনের আশেপাশে স্থানীয় পরিবহন যেমন অটোরিকশা, ভ্যান, মাইক্রোবাস, কার ইত্যাদিও পাওয়া যায়। সেহেতু এটি প্রধান রুটের একটি অংশ, তাই নিয়মিত রুটের ইন্টারসিটি ট্রেনগুলো এখানে থেমে থাকে।